একদিকে সবাই যখন ভাবছে ট্রাম্পের এশিয়া সফর হবে কূটনৈতিক উষ্ণতার এক নতুন অধ্যায়, তখনই কিম জং উনের দেশ উত্তর কোরিয়া দিল এক ভিন্ন বার্তা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ কোরিয়ায় অবতরণের আগের রাতেই গতকাল আকাশে উঠল এক নতুন ক্ষেপণাস্ত্র, যেন সফর শুরু না হতেই শুরু হলো এক নয়া চ্যালেঞ্জ। ট্রাম্প বুসান বিমানবন্দরে নামার ঠিক আগ মুহূর্তেই মঙ্গলবার নিজেদের পশ্চিম উপকূলে নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায় Pyongyang. উনত্রিশ অক্টোবর বুধবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, এটি তাদের সবচেয়ে আধুনিক ক্ষেপণাস্ত্র, যা শত্রুদের মনে করিয়ে দেবে উত্তর কোরিয়ার পারমাণবিক শক্তি এখনও অটুট। সমুদ্রের ঢেউ পেরিয়ে ক্ষেপণাস্ত্রটি যখন আকাশে ছুটে চলে, তখন সেটি শুধু প্রযুক্তির প্রদর্শন নয়, বরং ছিল এক রাজনৈতিক বার্তা। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। যদিও উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষায় নিষেধাজ্ঞা দিয়েছে জাতিসংঘ, তবে এদিন দেশটি যে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে তাতে লঙ্ঘন হয়নি জাতিসংঘের আরোপ করা নিষেধাজ্ঞা। কারণ জাতিসংঘ নিষেধাজ্ঞা আরোপ করেছে উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার উপর। তবে ক্ষেপণাস্ত্র পরীক্ষার সময় এবং উত্তর কোরিয়া যে ভাষায় তাদের নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষার খবর জানিয়েছে তা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এদিকে বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, ট্রাম্প তখন এয়ারফোর্স ওয়ানে বসে সাংবাদিকদের জানাচ্ছিলেন, এখন তার সব মনোযোগ চীনের সঙ্গে বাণিজ্য আলোচনা নিয়ে। তবে তিনি উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে দেখা করতে আবারও এই অঞ্চলে আসতে চান, যেন বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া এক কূটনৈতিক বার্তা। কিন্তু কিমের পাল্টা বার্তাও ছিল স্পষ্ট, ক্ষেপণাস্ত্রের আলোয় জবাব। ট্রাম্পের সফরের ঠিক আগে এমন পরীক্ষা চালিয়ে কিম যেন বুঝিয়ে দিলেন, উত্তর কোরিয়া এখনও কাউকে ভয় পায় না, এমনকি আমেরিকার প্রেসিডেন্টকেও না। ট্রাম্পের এশিয়া সফরে শুরু হয়েছিল মালয়েশিয়ার আসিয়ান সম্মেলন নিয়ে। এরপর জাপান ঘুরে বুধবার ট্রাম্প পৌঁছান দক্ষিণ কোরিয়ায়। সেখানে তিনি বৈঠক করেন দেশটির প্রেসিডেন্ট লি জে মিউয়ের সঙ্গে। বাণিজ্য চুক্তি, শুল্ক হার আর আঞ্চলিক নিরাপত্তা সবকিছু নিয়েই হয়েছে আলোচনা। সবশেষ দক্ষিণ কোরিয়া সফর দিয়েই শেষ হবে ট্রাম্পের এবারের এশিয়া সফর। কিন্তু উত্তর কোরিয়ার এই একটিমাত্র ক্ষেপণাস্ত্রই যেন পুরো সফরকে ঘিরে ফেলেছে অনিশ্চয়তার ধোঁয়ায়। Howlader Shamim, R T V.